শুভ সকাল। ভোরবেলা অনেক ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আমি ছাদের গেটে আসলাম, দেখেন কত জোরে জোরে বৃষ্টির ফোঁটা পড়ছে। সবচেয়ে বড় কথা, আমি আপনাদেরকে শোনাতে এসেছি টিনে, মানে ছাদের ঘরে যে টিন দেওয়া থাকে, টিনে যে বৃষ্টির ফোঁটা পড়ে, শব্দ দেখেন, পানির একটা আলাদা শব্দ আছে।
বলো।
পানির এই শব্দটাকে কি বলবো, দেখেন ছাদে পানি পড়ছে, অন্যরকম একটা শব্দ বৃষ্টির পড়ার, অদ্ভুত একটা বৃষ্টি পড়ার শব্দ। বৃষ্টিটাকে একদম কাছ থেকে দেখার, শব্দ শোনা, এই জিনিসগুলো আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য আমি ছাদের গেটে চলে আসলাম। একদম অনেক বৃষ্টি, দেখেন কত পানি ছাদের মধ্যে।
বন্যা হয়ে গেছে।
সবচেয়ে বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করতেছে, সকালের গোসলটা হতো, কিন্তু না, কিভাবে ভিজবো, আকাশ ডাকতেছে অনেক জোরে জোরে, একটা ক্ষতি হয়ে যেতে পারে। আমি আসছি কিন্তু আসলে আপনাদেরকে টিনে যে বৃষ্টি পড়ার শব্দটা শোনাতে, যেটা আমরা গ্রামের বাসায় বারান্দায় বসে ফিল করতাম। এই জন্য আমি অন্য কিছুই দেখাচ্ছি না, জাস্ট বৃষ্টির পানিটা নিচে পড়ছে আর টিনের শব্দ দেখেন, একটা অন্যরকম মিউজিক। ঠিক আছে, এভাবে বৃষ্টির শব্দ শুনতে কার না ভালো লাগে বলেন?
সব ভিজে গেছে।
অনেক ভালো লাগছে। আর এখন আমরা গিয়ে ঝাল ঝাল মুড়ি মাখা খাবো, সাথে চা খাবো, ভাল লাগছে। আমি আপনাদেরকে দেখাতে পারতাম, আমার বাসার সামনে একটা বিশাল বড় কদম গাছ আছে, এই যে বর্ষার দিনে গাছ ভর্তি কদম ফুল, কিন্তু আসলে দূর থেকে তারপরে একটু দেখায় যে সামনে যে কদম গাছটা দেখতে পাচ্ছেন, এই যে আমার পিলারটার জন্য ভালো দেখা যাচ্ছে না, এই যে কদম গাছটাতে এত কদম ফুল ফুটেছে, বৃষ্টির জন্য বুঝতে পারছেন কিনা দেখেন, অনেক বৃষ্টি হচ্ছে, সাথে কদম ফুল, খুব মনোরম একটা পরিবেশ। বৃষ্টির জন্য আমি ছাদে যেতে পারিনি, ছাদের গেট থেকে ওঠানো, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। অনেক বৃষ্টি, আমি জাস্ট আসছি, এই যে আপনাদেরকে বারবারই বলছি বৃষ্টির শব্দ শোনার জন্য। টিনের মধ্যে বৃষ্টি পড়লে যে একটা শব্দ হয়, অন্যরকম একটা মিউজিক, এই মিউজিক পৃথিবীর কোথাও পাওয়া যাবে না, কেউ চেষ্টা করলে মিউজিকটা দিতে পারবে না। এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত একটা মিউজিক, ন্যাচারাল একটা মিউজিক। ঠিক আছে, আল্লাহ হাফেজ।